ভাই আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটো ড্রপ শোল্ডার এখানে আছে। এছাড়া আমাদের কাছে আপনার টি শার্ট, এই ডান পাশের টি শার্ট, এই হচ্ছে আপনার পোলো শার্টের কিছু কালেকশন।
হুম হুম
তো দেখতে পাচ্ছেন আমাদের এই দোকানে কিন্তু আমাদের ডিসপ্লে করার প্রয়োজন হয়, তারপর আমরা এখন কাজ করার জন্য করলাম।
হুম
তো T shirt, polo shirt, drop shoulder এগুলো কিন্তু সারা বছর রানিং।
হুম
আর এখনকার সময় ড্রপ শোল্ডারটা অনেক বেশি হিট আমাদের কাছে, সলিড এবং প্রিন্টের এবং এমব্রয়ডারির যত ধরনের ব্র্যান্ডের হয় সব ধরনের ড্রপ শোল্ডারও চলে আসছে ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়াই এক এক করে আমরা একটা কালেকশন করে দেখানোর চেষ্টা করছি।
ভাই কি কি কালেকশন আছে আমরা একটা একটা করে একটু দেখতে থাকি।
হ্যাঁ ভাই, আমরা দেখতেছি, আমরা ফার্স্ট টাইম আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
হুম
তো ফার্স্ট টাইম আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ড্রপ শোল্ডার। তো ভাই দেখতে পাচ্ছেন এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু একবারে রানিং আইটেম। এগুলো হচ্ছে আমাদের অনলাইনে যারা সেল করে এবং শোরুমে যারা সেল করে, এমনকি আপনি চাইলে আপনার দোকানেও প্রোডাক্টগুলো উঠাইতে পারেন, খুব ভালো চলতেছে দেখতে পাচ্ছেন।
হুম সলিড কালারের ড্রপ শোল্ডার।
সলিড ড্রপ শোল্ডার, এগুলো জিএসএম হচ্ছে 200 প্লাস জিএসএম।
200 প্লাস জিএসএম এর।
আর প্রোডাক্ট লাগলে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, তারপরে ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন। তো দেখতে পাচ্ছেন এই সলিড ড্রপ শোল্ডার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা।
150 টাকা।
তানজিল ভাই একটা কথা বলি, আমাদের এই ড্রপ শোল্ডার আইটেম না শুধু, আমাদের এই যে আইটেমগুলো এখানে আছে, আমাদের সি কম রেটে আপনি এই প্রোডাক্টগুলো কোথায় পাবেন না। তো সেজন্য আপনি মার্কেটে আসবেন, ওপেন এসে দেখে মার্কেট থেকে প্রোডাক্ট কিনবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের কাছে অনেক ধরনের কালেকশন ড্রপ শোল্ডারের। তো এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডারে, এটার সামনেও কিন্তু প্রিন্ট আছে, পিছনেও কিন্তু প্রিন্ট আছে।
প্রিন্ট আছে, বিগ সাইজের প্রিন্ট,
আবার এগুলোর মধ্যে আমাদের কিন্তু এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে সিম্পল সিম্পল ডিজাইন থাকবে, হাতা ফাইভিং করা আছে, রিপ করা আছে, বিভিন্ন ডিজাইন থাকবে, ডিজাইনে কোনো শেষ নাই।
হাতায় কন্ট্রাস্ট আছে।
তো যাদের বিজনেস করতে চাচ্ছেন আপনারা সরাসরি শপে এসে দেখে, ভিডিও তো অবশ্যই দেখবেন, শপে এসে দেখে প্রোডাক্ট নিলে সবচেয়ে ভালো হবে। আর দেখতে পাচ্ছেন এই ড্রপ শোল্ডারগুলোর প্রাইসটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইস, মাত্র 240 টাকা। মাত্র 240 টাকা আপনি ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন। তো এই কাপড়টার নাম হচ্ছে আপনার রুমা ঝুমা কাপড় বলে। আসলে অবশ্যই কাপড়টা ডিসকস স্টাইলের কাপড়, আপনারা এসে দেখবেন অনেক সুন্দর গেট আপের মধ্যে প্রোডাক্টগুলো। 12 পিস প্রোডাক্ট আপনার 4টা করে কালার থাকবে, 12 পিস বান্ডিল থাকবে।
12 পিসের বান্ডেল, এটা প্রিন্টের মাঝে
এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট, হচ্ছে বারবেরির। বারবেরির আমাদের কাছে অনেকগুলো কালার আছে। আমি এখানে ভিডিও স্বল্পতা সময়ের জন্য আমি আপনাদেরকে 3 পিস করে দেখাচ্ছি। এই বারবেরিটা জিএসএম অনেক হাই জিএসএম, প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 টাকা প্রাইস। এটা জিএসএম তো অনেক হাই ভাই, 200 প্লাস।
জিএসএম 200 প্লাস আছে। তো এরপরে যে প্রোডাক্ট আপনারা দেখবেন সেটা হচ্ছে আমাদের তিনটা ব্র্যান্ড এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নাইকি ব্র্যান্ডের ড্রপ শোল্ডার।
হুম হুম নাইকি, ওকে, 2x2 রিপ ব্যবহার করছেন।
আর তারপরে হচ্ছে আর এই হচ্ছে আপনার অ্যাডিডাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের ড্রপ শোল্ডার। তারপর হচ্ছে ফুমা ব্র্যান্ডের ড্রপ শোল্ডার। এগুলো প্রত্যেকটা মাল একটা কালার 3 পিস করে করা থাকবে, দেখতে পাচ্ছেন না এই যে মিডিয়াম এল এক্সেল 3 পিস করা থাকবে।
ওকে,
এরকম তাকে হিউজ ফুল পরিমাণ কালার আছে, আপনাদের যেই কালার ভালো লাগবে আপনারা ঠিক সেম ওই কালার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো যেহেতু আমাদের wholesale minimum quantity per item থেকে আপনি এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকা পাইকারি মূল্য।
আর আপনার একবারে সুন্দর ফিনিশিং ভাই, ভিডিওতে আপনাকে মালের কোয়ালিটি বোঝানো যাবে না, শুধুমাত্র আপনি মালের স্টাইলটা দেখতে পাচ্ছেন, রং কস দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি যদি প্রোডাক্ট নেন সরাসরি শপ এসে প্রোডাক্ট নেবেন।
এবং ফিনিশিং দেখেন, স্টাইল, রং।
এই যে আরেকটা প্রোডাক্ট মাসলাইট ফেব্রিক্সে, যারা পুরনো ব্যবসায়ী ওনারা অবশ্যই মাসলাইট ফেব্রিক্সের সম্বন্ধে ভালো অবগত আছেন। আর যারা নতুন বিজনেস করতে চান আপনারা সরাসরি এসে দেখে সবসময় প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ড, নিচে হচ্ছে বারবেরি। আর
ভাই এই যে স্ক্রিন প্রিন্টটা কি প্রিন্ট আর কি বলবেন?
এটা হচ্ছে আমাদের একবারে মানে হাই ডেন্সিটি প্রিন্টগুলো হয়, রাবারের মধ্যে একবারে এগুলা করা, একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের নাইক ব্র্যান্ডের। তো আমাদের কাছে চারটা ব্র্যান্ড এখানে চলে আসছে। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার মাসলাইট বডির। প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 300 পাইকারি মূল্য।
320 টাকা পাইকারি মূল্য নাকি ভাই?
আমাদের এখানে টোটাল মার্কেটটা হচ্ছে হোলসেল মার্কেট। তো আমি আপনাদেরকে আমাদের মার্কেটে আসার জন্য আমাদের মার্কেটের লোকেশনটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের মার্কেটের লোকেশনটা একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza, দ্বিতীয় তলায় বি ব্লক 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। এছাড়া আমাদের দোকানের বাইরে এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, পিছনে একটা সাইনবোর্ড আছে, আপনারা যেই প্রান্ত দিয়ে আসেন আসতে পারবেন ইনশাল্লাহ। এরপরে ড্রপ শোল্ডার মধ্যে আমরা আরেকটা কোয়ালিটি যাচ্ছি, সেটা হচ্ছে আপনার পিকে পোলো, পিকে আর কি ড্রপ শোল্ডার, মানে পিকের মধ্যে আমাদের পেন থাকবে, জিপার থাকবে।
মানে চেইন প্লাস হচ্ছে আপনার।
আর এখানে এখানে আপনার বাটাম থাকবে না, এখানে আপনার জিপার থাকবে। আর এগুলোর অনেক ধরনের কোয়ালিটি আমাদের কাছে আসে। আপনার যাদের ইনস্ট্যান্ট নিউ কালেকশন লাগবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন পাঠিয়ে দিব। আর আপনার দোকানে আসলে ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে ডিজাইন ডকের প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, 270 টাকা। তো আমার ওপিনিয়ন হচ্ছে এগুলো আপনার ঈদের সময় খুবই ভালো রেটে সেল করতে পারবেন।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে ড্রপ শোল্ডার আমি এখানে দেখালাম 150 থেকে 320, আমাদের কাছে 5-6টা কোয়ালিটি আছে, অনেক ধরনের ডিজাইন আছে। তো যাদের প্রোডাক্টের প্রয়োজন, ড্রপ শোল্ডারটা অনেক রানিং আইটেম, এই যে আমরা এখানে ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঙ্গারিং করা আছে, মালগুলো ডিসপ্লে করবেন ইনশাল্লাহ অনেক ফুটবে। আর এই প্রোডাক্টটা অনেক রানিং। আর যারা নতুন বিজনেস করতে চান, আপনি কোথা থেকে প্রোডাক্ট কিনবেন, এক জায়গায় এসে বসে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এই রাইসা গার্মেন্টসের সব ধরনের প্রোডাক্ট, বয়স থেকে শুরু করে ম্যান্স পর্যন্ত আপনার printed, solid, pique polo, drop shoulder সবকিছু ইনশাল্লাহ এক জায়গায় বসে পেয়ে যাবেন। একবার রিস্ক মুক্ত বিজনেস হবে। যেহেতু আমরা আসলে সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে স্যাম্পল 100+ স্যাম্পল আছে। তো ভিডিওটা আপনারা যারা দেখবেন, আমি বারবার এই কথাটা বলি, আপনাদের বিজনেস করার উদ্দেশ্যে দেখেন, আপনি দুইবার দেখবেন। প্রোডাক্ট লাগলে সরাসরি শপে এসে প্রোডাক্ট নেবেন, এসে দেখে নিলে সবচেয়ে বেটার। এটা হচ্ছে আমাদের খুব একটা রানিং আইটেম, বয়েজ গোল গলা, 1 থেকে 6 বছরের সাইজ। এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, 1 থেকে 6 বছরের সাইজ।
40 টাকা।
আপনি চাইলে সর্বনিম্ন 20 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন।
বা এটা গুণগত মান তো আগের চেয়ে অনেক ভালো দেখা যাচ্ছে।
আর এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, রং সব কিছু গ্যারান্টি আছে প্রোডাক্টটা, শুধুমাত্র ফিনিশিংটা আমাদের নিজস্ব। তো দেখতে পাচ্ছেন এরপর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের 6 থেকে 12 বছরের সাইজ, এটা হচ্ছে 120 পিস করে বার্নিং থাকবে। আপনার ঠিক আপনার চাহিদা পরিমাণ র্যান্ডম কালার থাকবে, আপনি আপনার চাহিদা পরিমাণ 20 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন।
এটার মধ্যে র্যান্ডম কালার থাকবে না ভাই?
প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, 6 থেকে 12 বছরের সাইজ, মাত্র 50 টাকা।
50 টাকা পাইকারি মূল্য 50 টাকা।
এরপরে আমরা আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের 22-24 সাইজ, মানে 14, 16 বছরের যে সাইজটা হয়, জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্টগুলো।
22, 24।
বিভিন্ন ধরনের কালার থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, আর সাইজ লেভেলগুলো থাকবে, ফলে ইনটেক করা থাকবে, 2 পিস ফলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। 22-24 সাইজের প্রোডাক্ট হচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা, 70 টাকা পাইকারি মূল্য।
এরপরে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 6টা সাইজ থাকবে।
আচ্ছা,
আপনার সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে 12 পর্যন্ত 6টা সাইজ থাকবে। এক পলিতে 6 পিস করে মাল থাকবে। আপনি ওইখান থেকে বান্ডিল আপনার যত পিস লাগে অত পিস নিতে পারবেন।
কত পিসের বান্ডেল হবে ভাই?
প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, নিটিং ডাইং এর প্রোডাক্ট গোলগলার মধ্যে।
আচ্ছা, 110 টাকা, নিটিং ডাইং করা।
তো এরপরে বয়েজ আইটেমের কাছে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে 2 থেকে 8 বছরের সাইজ।
এটা তো পলো কালেকশন।
এটা হচ্ছে ফুল কালেকশন, 2 থেকে 8 বছরের সাইজ দেখতেই পাচ্ছেন। আসলে রাইসা গার্মেন্টসে আসবেন আপনি ইনশাল্লাহ টি শার্টের জগতে পিকে polo T shirt, drop shoulder, আর যত ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ।
এগুলো ভালো চলে মাশাআল্লাহ,
এত কালেকশন আপনি এক জায়গায় বসে কোথায় পাবেন?
আল্লাহর রহমতে নাই বলতে কিছু নাই।
লো রেট, মিডিয়াম, প্রিমিয়াম, আপনার যেই ধরনের প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ ওই ধরনের প্রোডাক্টের পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 2 থেকে 12, 6টা সাইজ থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা, 170 টাকা নিটিং ডাইং করা।
170 টাকা। এটা নিটিং ডাইং করা,
এরপরের প্রোডাক্টটা হচ্ছে 3টা সাইজ থাকবে, 12, 14, 16, এইরকম ঠিক সাইজ কালারগুলো রেশি করা থাকবে।
12 বছর, 14 বছর, 16 বছর,
12, 14 বছর, 16 বছর। আপনার ক্যামেরা তো এখান পর্যন্ত যাবে না। আমাদের পিছনে হচ্ছে এই মালের প্রোডাক্টের কালারগুলো, অনেক ধরনের কালার থাকবে, 10 থেকে 12টা কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা, 190 টাকা বা নিটিং ডাইং প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
190 টাকা পাইকারি মূল্য।
এরপরে কটন, স্ট্রেচ কটন, যেটা একবারে রং কস গ্যারান্টি। আপনি একটু এদিকে ধরলে বুঝবেন, আপনার এখানে 9টা সাইজ থাকবে, দেখতে পাচ্ছেন 9টা সাইজ।
একসাথে কি 9টা সাইজ রাখছেন ভাই?
আপনার সাইজ থাকবে 9টা, 2 থেকে আপনার সাইজটা হবে 18 পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, 220 টাকা আপনার কটন ফেব্রিক্স আপনার পেয়ে যাচ্ছেন। এরপরে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আমাদের ল্যাকড়া বডি, দেখতে পাচ্ছেন ল্যাকড়ার মধ্যে আপনার 9টা সাইজ থাকবে।
লেকড়ার মধ্যেও 9টা সাইজ থাকবে।
একটা প্রোডাক্ট খুলে আপনাকে একটু দেখাই, আসলে আমাদের সময়টা স্বল্প, একটা ভিডিও অনেক লং হয়ে গেলে অনেকে হয়তো পুরোটা দেখে না, এগুলো কিন্তু দেখাইতে কিন্তু অনেক সময় লাগে। 9টা সাইজ থাকবে, 2 থেকে আপনার 16 এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, 9টা সাইজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ। প্রাইস হচ্ছে মাত্র 100%।
আচ্ছা ভাই, এটা 18 বছরের পোলাপান পড়তে পারবে।
বাচ্চার গ্রোথ হলে 16 বছর হবে, 18 হবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা পিকে পোলো নিডিং ডাইং বাচ্চাদের।
250 টাকা পাইকারি মূল্য।
এরপর আমাদের কাছে দুইটা আপডেট ডিজাইন আপনার চায়নার মধ্যে চলে আসছে। আমি দুইটা ডিজাইন একসাথে রাখলাম। এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আপনার প্রোডাক্টটা আপনার যে কোনো ধরনের শোরুম আপনি ইনশাল্লাহ ভালো রেটে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
গ্লেসি কাপড় না ভাই,
একবারে টিসি অরিজিনাল একবারে প্রোডাক্টে দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো ক্যামেরা কেমন দেখা যাচ্ছে।
একটু মাখন মাখন টাইপের,
যখন আসবেন সরাসরি প্রোডাক্টটা হাতে নিয়ে ধরবেন, ইনশাল্লাহ আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনি যদি 100 পিস প্রোডাক্ট নিতে চান, আপনি কিন্তু 200 পিস প্রোডাক্ট ইনশাল্লাহ নেবেন।
বেটার ফিল করবেন।
প্রোডাক্টের অতটুকু কোয়ালিটি আছে। প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা। 330 টাকা আপনি 2 থেকে 18 পর্যন্ত 9টা সাইজের প্রোডাক্টটা ফিকে বলেও পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। তো কথা হচ্ছে ভাই, অনেক প্রোডাক্ট, অনেক ভেরিয়েশন আছে আমাদের এখানে। আপনাদের যদি প্রোডাক্ট লাগে, আমার কথা হচ্ছে সবসময় আমাদের এখানে শুধু আপনাদেরকে আইডিয়া দেওয়া প্রাইসের সম্বন্ধে, কোয়ালিটি সম্বন্ধে। আপনি প্রোডাক্টটা আসবেন, দেখবেন, দেখে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ, সেটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে। তবে লো রেট, মিডিয়াম, প্রিমিয়াম, আপনি সব ধরনের টি শার্ট এক জায়গায় বসে কালেকশন ইনশাল্লাহ রাইসা গার্মেন্টসে পেয়ে যাবেন।
তো এই যে পোলো শার্টটা আমরা দেখলাম, এটা যদি আপনার দোকানে উঠান মাশাআল্লাহ আপনার দোকানে ঈদের সময় বেচা কিনা অনেক বেড়ে যাবে।
এগুলা কিন্তু খুচরা একটা প্রাইস রেট এখানে দেওয়া আছে, আপনি ফিক্সড রেটে বিক্রি করতে পারেন, চাইলে আপনি চাইলে কিছুটা পার্সেন্টেজ লেস করে ইনশাল্লাহ সেল করতে পারবেন।
তাহলে ফিক্সড রেটেও বিক্রি করতে পারবেন।
কালেকশনের কোনো শেষ নাই, এক কথাই শেষ। এখন যাচ্ছি আমরা সলিডের মধ্যে, মেন্সের সলিড।
মেন্সের সলিড,
তো এটা হচ্ছে আমাদের ঠিক 120 পিস করে বান্ডেল থাকে, প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। আপনার এই পাশে বান্ডেলগুলো রাখা আছে, এখানে অনেক কালার থাকবে, হ্যাঁ অনেকগুলো, আমার 20-25টা কালার হবে।
এই যে এগুলা ভাই,
তারপর হচ্ছে তিনটা সাইজ থাকবে, এটা হচ্ছে মিডিয়াম, এল, এক্সেল। আমাদের ট্রমি একটা লেভেল লাগানো থাকবে এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের নিজেদের করা প্রোডাক্ট, আর সেজন্য আমরা ট্রমি লেভেলটা এখানে।
হুম হুম লাগাই দিচ্ছেন আর কি।
এটার প্রাইস হচ্ছে, এটার সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা কালার ওয়াইজ রেশিও করা।
কালার ওয়াইজ রেশিও না, এটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। বান্ডেল থাকবে আপনার 120 পিস করে, আপনার চাইলে এখান থেকে সর্বনিম্ন 20 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এরপরে আমাদের সবচেয়ে একটা রানিং প্রোডাক্ট সলিডের মধ্যে S&M।
এই
যারা পুরনো দোকানদার মালটা সেল করে আমাদের ঢাকার মধ্যে নিউ মার্কেট বলেন সব জায়গায়, মানে এই প্রোডাক্টগুলো অনেক ভালো চলতেছে, যারা খুচরা দোকানদারি করে সব জায়গায় প্রোডাক্টটা চলে।
সলিড লাগে আর কি সব দোকানে।
আপনি চাইলে এটা কিন্তু আপনার মফস্বলের দোকানে সেল করতে পারবেন, হয়তো লাভটা কম করতে হবে। প্রোডাক্টটা অনেক রানিং একটা প্রোডাক্ট, 3 পিস পলি করা থাকবে, তিনটা সাইজ থাকবে, রেশিও করা থাকবে, 100 পিস বান্ডেল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনি S&M এর সলিডগুলো পেয়ে যাচ্ছেন।
100 টাকা সলিড,
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট। দেখতে পাচ্ছেন আমি সময় স্বল্পতার জন্য কালার খুললাম না, অনেক ধরনের কালার থাকবে, আপনার দেখে আপনার যতটুকু কালার লাগে অতটুকু নিতে পারবেন।
মানে এগুলো একটু ব্র্যান্ডিং করা।
প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনি ওয়ান পয়েন্টও পেয়ে যাচ্ছেন। ঠিক সেম 100 টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটারও আমাদের কাছে 8-10টা কালার হবে। প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা।
100 টাকা
এরপর আমাদের কাছে স্টেজ বোর্ডের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে সলিডের, সেটা হচ্ছে ঝাড়া লেভেলে দেখতে পাচ্ছেন। আমি দুই পিস দেখাই, এটা হচ্ছে লেখার মধ্যে অনেক স্টেজ, অনেক স্টেজ বডিটা আপনার যতটুকু টানবেন অতটুকু যাবে।
লেকড়ার মধ্যে আর কি।
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে কপি কালার, আরো 5-6টা কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, 110 টাকা আপনি এই স্টেজ বডি সলিডটা পেয়ে যাচ্ছেন। আর তারপরে আমাদের কাছে একটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, অনেক ভালো জিএসএম এর, 180 জিএসএম প্লাস। এটা হচ্ছে নেক্সট লেভেলের।
হুম হুম হুম
এটা শুধু কালারটা হবে হোয়াইট আর ব্ল্যাক। প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট 100 টাকা,
আপনাদের প্রোগ্রামের জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন সলিডের ভালো মানের, সেটা হচ্ছে গোল গলার টি শার্ট এবং হচ্ছে পিকে পোলো।
একটু ভালো মানের মধ্যে।
আমাদের কাছ থেকে কিন্তু সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট স্যাম্পল পাঠিয়ে দিব। আর আপনারা চাইলে যদি কোনো কোম্পানি থেকে সলিড নিয়ে কাজ করতে চান, অর্ডার নিতে চান, ওটার জন্য আমাদের কাছে স্যাম্পল নিয়ে আপনি কাজ করতে পারেন ইনশাল্লাহ।
দেখাবো যারা ফুডে দোকানদারি করতে চায়, আমাদের নতুন অনেক উদ্যোক্তা আছে যে ভাই আমার মানে কর্ম করতে চাচ্ছি, একটা কিছু করব, আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো লো রেট এবং মিডিয়াম রেটের। আপনার চাইলে ঢাকা শহরের ভিতরে অথবা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এটা হচ্ছে আমাদের এম্বোস প্রিন্ট, দেখতে পাচ্ছেন একবারেই কমন একটা প্রোডাক্ট। আপনার যেখানে হাত রাখলেন ঠিক এই বান্ডেলগুলো পুরো 120 পিস বান্ডেল থাকবে।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আর রাইসা গার্মেন্টসের এই প্রোডাক্টটা হচ্ছে একবারে আনকমন প্রোডাক্ট। ঢাকা সিটির ভিতরে যত জায়গায় আমাদের ফুডের কাস্টমারগুলো আছে এবং দোকানের কাস্টমারগুলো আছে, ভাই ফুড আর দোকানে একই মাল চলে, শোরুম না, হয়তো ফুডে একটু কম লাভে সেল করে, দোকানে একটু বেশি লাভে সেল করা লাগে, ওনার খরচ বেশি দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
ভাই ক্যামেরাটা একটু এইদিকে ধরেন, এগুলো কিন্তু জ্যাক এন্ড জনসের প্রোডাক্ট আমাদের কাছে দেখতে পাচ্ছেন। পিছনে আমার স্টকে এখানে কিছু প্রোডাক্ট আছে একবার তাকের মধ্যে উপরে, এগুলো কিন্তু আপনার বান্ডিল থাকে, 100 পিস করে বান্ডিল থাকে। আবার কাস্টমারের সুবিধার্থে আমরা এখানে যে medium, L, XL huge full পরিমাণ কালার আছে, আপনার চাইলে দেখেও নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
110 টাকা।
110 টাকা নিয়ে ওই প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনি মোটামুটি ভালো রেটে প্রোডাক্টটা সেল করতে পারবেন। আর যারা ভাই নতুন বিজনেস করতে চান সরাসরি শপে চলে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। যতটুকু সুবিধার দরকার ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সেটা হচ্ছে রিজেক্ট হলে তো আপনার প্রোডাক্ট চেঞ্জ করবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন। এরপরে যদি আপনার কোনো মতামত থাকে, আপনি নতুন বিজনেস করবেন, আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আপনি এটা ওপেন মার্কেটে আসবেন, আমাদের মার্কেটটা কিন্তু ফুলবাড়িয়া সুপার মার্কেট নগর প্লাজা অনেক বড় একটা বিশাল মার্কেট, এখানে হাজার হাজার দোকান। বাম পাশে সিটি প্লাজা, ডান পাশে হচ্ছে ট্রেড সেন্টার, এই পাশে হচ্ছে বঙ্গবাজার ছিল। আপনি যেখান থেকে মন চায় প্রোডাক্ট নিতে পারবেন। আমার দোকানে আসবেন ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং রেট আমি প্রোডাক্ট দিব এবং আপনাদেরকে যতটুকু সর্বোচ্চ সাপোর্ট চেষ্টা করবো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিসি এবং ম্যাশের মধ্যে।
এটা তো টিসির মধ্যে। হুম
আসলে বিডি করতে গেলে কথা বলাই লাগে ভাই, নতুন যারা বিজনেস করতে চায় কথাগুলো না হলে ওনারা কিন্তু আসতে চায় না, ঠিক আছে, মেসেজটা পুরোপুরি যায় না।
হুম হুম মেসেজটা যায় না তো সঠিক না।
আপনি আসি দেখবেন শুধু এই জিনিসটা সময়টা নষ্ট করে বা আমার কথার সাথে কাজের মিলটা হয় কিনা।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
আর এরপরে এটা হচ্ছে আমাদের রিপ ম্যাচিং প্রোডাক্ট থাকবে গলা এবং হাতায়, প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকার মধ্যে কটন ফেব্রিক্সের মধ্যে অনেক চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন।
130 টাকা। এবং রিপটার জন্য কিন্তু অনেক চমৎকার লাগতেছে।
এরপরে আমরা যেটা যাচ্ছি, যেটা আমরা আজকে প্রায় 4-5 বছর সেল করি, কখনো কখনো শুধু ব্র্যান্ডটা চেঞ্জ করি, এমব্রয়ডারিটা।
হুম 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 ফেব্রিকটা সেম থাকে, শুধু ডিজাইনটা চেঞ্জ হয়।
প্রতি বছরে আমরা কিন্তু আপডেট ডিজাইন নিয়ে আসি। এখন এই ডিজাইনটা চলতেছে, আবার হয়তো ডিজাইনটা চেঞ্জ হবে, কিন্তু এই ডিজাইনটা মোটামুটি 2-4-6 মাস ইনশাল্লাহ থাকবে আমাদের কাছে একটা প্রোডাক্ট।
হুম
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার একবারে বুট পলি করা, রেশি করা থাকবে, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
আর আমাদের এই প্রোডাক্টগুলো এখানে কালার আছে, এই পাশেও কালার আছে, অনেক ধরনের কালার আছে।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা।
130 টাকা এমব্রয়ডারি করা,
আপনি ভাই আপনি কোথায় প্রোডাক্ট সেল করবেন আর ইনশাআল্লাহ ওই রেটে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো। আপনারা যেখানে সেল করেন ইনশাআল্লাহ খুব ভালো একবারেই রিজনেবল প্রাইসে।
পজিশন অনুযায়ী প্রোডাক্ট।
এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি এটা হচ্ছে টিসি ফেব্রিক্স।
তারপরে ভাই টিসি ফেব্রিক। হ্যাঁ,
এই মালটা নিয়ে ভাই অনেক হট্টগোল। এই মালটা আমাদের কাছে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে 130, একটা হচ্ছে 140।
এই বান্ডেলগুলা
ভাই হাতে ধরছে এটা হচ্ছে 130, আর যেটা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 140।
আচ্ছা,
তো আপনারা আসলে ক্যামেরা হয়তো দেখতে পাচ্ছেন একই রকম লাগতেছে, বডিটা যখন আসি ধরবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন দুইটা ফেব্রিক আমাদের কাছে।
একই রকম লাগতেছে আর কি, যে কেন 10 টাকা বেশি কম? হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের 130 রেটের, এগুলো আপনার 6 পিস করে বান্ডিল থাকবে, আপনার যত পিস করে প্রোডাক্ট লাগে আপনি নিতে পারবেন, অনেক ধরনের কালার থাকবে। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল যে টিসিটা হয়, অরিজিনাল যেটা হয় ফেনেল মালের মধ্যে আমরা সেল করি, সবাই সেল করে।
অরিজিনাল টিসি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই ডিজাইনটা, এটার মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, প্যারারি আছে আপনার আপডেট আরো অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ, ডিজাইনের কোনো শেষ নাই। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা।
140 টাকা পাইকারি মূল্য।
এছাড়া আমাদের গত সপ্তাহে আরেকটা আপডেট ডিজাইন চলে আসছে এই বডির মধ্যে। এটা আবার হাতায় আমাদের কেচি হাতা কাজ করা আছে, এখানে দেখতে পাচ্ছেন হাতার এখানে কন্ট্রাস্টটা করা আছে, এটা কিন্তু এখানে কন্ট্রাস্ট করা নাই।
আচ্ছা, আচ্ছা, মিলাই দিছেন আর কি বডির সাথে,
এটার একটু খরচ বাড়ছে, সেজন্য এটার প্রাইসটাও একটু কিন্তু এটার চেয়ে বেশি।
বাড়ানো লাগছে। এটা কত প্রাইস ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকা পাইকারি মূল্য।
বা টি শার্ট সারা বছর রানিং এই প্রোডাক্টগুলো ঈদের মধ্যে আরো বেশি চলে। আপনারা চাইলে অল্প চালানে বিজনেসটা শুরু করতে পারেন। ফার্স্ট টাইম আপনার ন্যূনতম একটা কোয়ান্টিটি দিয়ে শুরু করতে পারেন ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকা পাইকারি মূল্য।
এরপর আমরা যে টি শার্টটা যাবো ঈদের কালেকশন, যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের একটা মাস লাইট বডির একটা প্রিন্টের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, মাস লাইট।
হুম হুম মার্শালাইজ কাপড় না?
আসলে যারা নতুন আপনারা মাস লাইট, কটন, ল্যাকড়া এগুলো বললে বুঝবেন না, আপনি আসবেন দেখবেন, তারপর ইনশাল্লাহ পুরোপুরিটা দেখলে বুঝতে পারবেন।
ওরে বডি ধরলেই তো ভাল লাগে, বুঝে যে কোনটা কি কাপড়।
তো দেখতে পাচ্ছেন। আর এছাড়া যারা আমাদের পুরনো কাস্টমার, এই ভিডিওটা অবশ্যই আপলোড হবে, আপনারা অবশ্যই চলে আসবেন। এই কালেকশনগুলো কিন্তু একবারে রানিং কালেকশন, যেহেতু সামনে একটা চলে আসছে। এটার প্রাইস হচ্ছে মাস লাইট ফ্যাব্রিক্সের মধ্যে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 টাকা।
আসলে আমি একসাথে দেখাই বলে যাই, কারণ হচ্ছে এত প্রোডাক্ট একটা একটা করে দেখানো যাবে না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এক পিস দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের আড়ি প্রিন্টের আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হবে 260 টাকা, কালার হবে 4 থেকে 5টা, সাইজ হবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
আর যারা আসতে পারবেন না, এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন আপনাদেরকে দিয়ে দিব। চেষ্টা করবেন একবার হলে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য। নিয়ে আসেন এগুলোর মধ্যে একবারে লো রেট, মিডিয়াম রেট, আমাদের স্টেপ কম দামি, মাঝখানে বেশি সুইংলেস, নিডিং লাইন, ল্যাকড়া, তারপর হচ্ছে আপনার পিকে পোলো, অনেক ধরনের আইটেম আছে।
হুম হুম
তো আমি এক এক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে একবারে কম রেটের মধ্যে যারা ফুডে বিজনেস করতে চাচ্ছেন ওনাদের জন্য পকেট প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, 12 পিস প্রোডাক্ট থাকবে একটা বান্ডিলে 120 টাকা, 12 পিস প্রোডাক্ট থাকবে, 4টা কালার পাবেন সর্বনিম্ন।
হুম পকেট পোলো 120 টাকা।
এরপরে রেন্সেন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে কমন প্রোডাক্ট, এগুলো আমি খুললাম না, যারা বিক্রি করে সবাই জানে। নতুন যারা বললাম তো আপনারা সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট বুঝে শুনে নেবেন আপনাদের এখানে কোন প্রোডাক্টটা প্রয়োজন। এটার প্রাইস হচ্ছে 130 টাকা, 120, তারপর হচ্ছে 130।
130 টাকা,
এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন পকেটের মধ্যে কোয়ালিটি, এটা হচ্ছে অল ওভারের মধ্যে, ওটা ছিল স্টেপের মধ্যে, এটারও অনেকগুলা কালার থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। মানে আপনার যেই প্রোডাক্টটা প্রয়োজন 120ও আছে, 130ও আছে, 140ও আছে।
140 টাকা।
ঠিক আমি যেভাবে ধরলাম প্রোডাক্টটাকে দেখলে বুঝতে পারবেন যে তিনটা তিন ধরনের কোয়ালিটি, তিনটা তিন ধরনের প্রাইস, এবং আপনি এই প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে সেল করতে পারবেন।
এরপরে ভাই অনেকে আমাদের কাছে মিডিয়াম রেট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে পকেটের মধ্যে, সেজন্য করা দেখতে পাচ্ছেন খুব ভালো জিএসএফ এর খুব ভালো গেটআপ ড্রাগসের দেখতে পাচ্ছেন।
এটা টিসির মধ্যে একটু ভারী নাকি?
এখানে ব্র্যান্ডটা কিন্তু এখানে দেওয়াই আছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার হবে, 6টা করে কালার হবে, 12 পিস প্রোডাক্ট থাকবে, 2 পিস পলি করা থাকবে। তো এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপনি ড্রাগসের এই পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন।
300 টাকা পাইকারি মূল্য,
তারপরে এই হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
20 টাকা,
এটাও কিন্তু আপনার 6টা কালার থাকবে। এরপরে আমরা সুইংলেসের মালটা যাচ্ছি মিডিয়াম রেটের মধ্যে, প্রিমিয়ামগুলো একটু পরে দেখাচ্ছি। তো আমি 2 পিস 1 পিস করে দেখাচ্ছি। এটা হচ্ছে সুইংলেস সলিডের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে একটা সিম্পল ডিজাইন থাকবে, আর এখানে কলারের মধ্যে ম্যাচিং করা ডিজাইন থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা। এই যে প্রোডাক্টগুলোর কালার হচ্ছে এখানে দেখা যায় অনেক কালার, 8 থেকে 10টা কালার।
260 টাকা,
আপনি যখন আসবেন দেখে দেখে আপনার যে কালার ভালো লাগে নেবেন। আমাদের হোলসেলে সর্বনিম্ন একটা আইটেম থেকে আপনার 12 পিস করে প্রোডাক্ট নেবেন। এরপরও কোনো সুবিধা অসুবিধা আসে থাকলে বলবেন, আমরা চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য। এই যে অল ওভার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সামনেও প্রিন্ট পিছনেও প্রিন্ট, সুইংলেসের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা,
280 টাকা। সুইংলেসের মধ্যে 280 টাকা, এটা কিন্তু খুবই চিপ রেট।
280 টাকা। এরপর আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, নতুন ডিজাইন চলে আসছে একবারে আপডেট, খুবই চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, বডিটা অনেক সফট, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
এইটা কিন্তু একদমই আপডেট ডিজাইন দেখেন, 300 টাকা পাইকারি মূল্য।
আমাদের কাছে আপনার সুইংলেস গেল, তারপর আপনার স্টেপের মধ্যে গেল। এখন যা দেখাচ্ছি এটা হচ্ছে আরেক ধরনের কাপড় দেখতে পাচ্ছেন। কাপড়টা অনেক স্ট্রেচ, খুব আরামদায়ক কাপড় এবং কলারে এবং গলায় আপনার হাতায় সবগুলা রিপের সাথে ম্যাচিং করা আছে।
কাপড়টার মধ্যে ডিজাইন
প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
ঠিক দেখতে দেখতে সেম কাপড় মনে হবে ক্যামেরায়।
এটা কাপড়ের ডিজাইন,
দেখেন এই প্রোডাক্টটা কিন্তু একই লাগতেছে, কিন্তু এটার প্রাইস হচ্ছে 290 টাকা।
একই লাগতেছে ক্যামেরার মধ্যে। 290 টাকা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা। আপনি আসবেন, ধরবেন মালের কোয়ালিটি যেটা আপনার কাছে বেটার মনে হয় আপনি ওটা নিতে পারবেন। রাইসা গার্মেন্টসে প্রত্যেকটা প্রোডাক্টের সমন্বয়ে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনার যেটা মন চায় আপনি সেটাই নিতে পারবেন।
মানে অপশন আছে অনেক।
অনেক অপশন আছে ইনশাল্লাহ।
একটু কথা বলে দেখি কেনা। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তো আমরা আজকে ভিডিওটা শেষ করবো।
হুম
শেষ করার আগে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি, যারা প্রিমিয়ামের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন।
হুম
তো এটা কি প্রোডাক্টগুলো কিন্তু কমন, আমার এখানে ডিসপ্লেটা কিন্তু পুরোটা কিন্তু অল্প একটু ডিসপ্লে, যেহেতু হোলসেল দোকান অতটুকু করা যায় না, সবগুলো কিন্তু প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্টই।
হুম
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিডের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
320 টাকা।
তারপর আমাদের কাছে নিটিং ডাইং এর মধ্যে লেখা ফেব্রিক্সের মধ্যে অনেক আপডেট ডিজাইন চলে আসছে। তো আমি আপনাদেরকে এক এক করে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের কাছে একটা ডিজাইন, আপনারা চাইলে না আসতে পারলে এই সব প্রোডাক্টগুলো কিন্তু স্ক্রিনশট করলে আমরা কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে পারবো সেম কালার অনুযায়ী, সাইজ অনুযায়ী। আর তারপর এই হচ্ছে আরেকটা ব্যাট দেখতে পাচ্ছেন, আমি প্রাইসগুলো কিন্তু একসাথে বলে দিব আপনাদেরকে। আর এগুলোর মধ্যে আমাদের সবগুলো নিটিং ডাইং ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের মিনিমাম কালার আছে আপনার 3 থেকে 4টা, কোনোটা 5-6টাও কালার থাকবে।
এটা নিটিং ডাইং করা, এটা কিন্তু প্রচুর বিখ্যাত প্রোডাক্ট।
আর প্রত্যেকটা মালে 3টা করে সাইজ থাকবে, মিডিয়াম আর এক্সেল। এই প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আপনার দোকানে শোরুমে আপনি উঠাবেন ইনশাল্লাহ, আপনার কাস্টমার আপনার প্রোডাক্টের জন্য আপনার দোকানে ইনশাল্লাহ আবার আসতে হবে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা হচ্ছে আপনার প্রিমিয়াম আমাদের যে প্রোডাক্টগুলো ল্যাকড়া বডির মধ্যে বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে।
এটা প্রাইস কত ভাই? 360 টাকা।
এরপরে ভাই এবছর হচ্ছে সুইংলেসের আপনার পিকে বলো প্লাস হচ্ছে আমাদের ড্রপ শোল্ডার, এই দুইটা আইটেম কিন্তু এবছর অনেক রানিং।
আচ্ছা, প্রচুর হিট করতেছে আর কি।
দেখতে পাচ্ছেন। তো সুইংলেসের মধ্যে আমাদের কাছে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। এই হচ্ছে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটার কালার হবে আমাদের কাছে প্রায় আপনার 4 থেকে 5টা।
হুম হুম
এরকম একটা বান্ডেলে 12 পিস করে প্রোডাক্ট থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
340 টাকা,
আর তারপরেই হচ্ছে আমাদের আরেকটা সুইংলেসের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস, একবারে কোয়ালিটি সম্পূর্ণ। এখানে কিন্তু প্রাইস করে আপনাদের জন্য দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের ভাবে প্রোডাক্টটা সেল করতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা, সুইংলেস মাত্র 480 টাকা।
480 টাকা। হ্যাঁ,
আর এই ছাড়া আমাদের কাছে সুইংলেসের এটা চলে আসছে আপনার ইজি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে 3টা করে কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
560 টাকা,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হ্যান্ডটেক দেওয়া আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইনের প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 560, মাত্র 560 টাকা।
560। ওকে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ ফুল পরিমাণ টি শার্ট polo shirt আছে। তো আপনাদের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে বয়েজ টি শার্ট হচ্ছে আমাদের 40 টাকা থেকে, মেন্সের গোলগোলা হচ্ছে 60 টাকা থেকে, মেন্সের পিকে বল হচ্ছে 120 টাকা থেকে নিয়ে সব ধরনের কোয়ালিটি আছে, আপনাদের যে ধরনের লাগে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেক আমাদের কাছে সলিড পিকে পলো টি শার্ট চাচ্ছেন, তো এই হোয়াটসঅ্যাপে নক করলে বাকি মালগুলো আপডেট দিয়ে দেবো।
হুম হুম
আমরা সলিডটা আমাদের চলে আসছে, কালেকশনটা দেখাই দিচ্ছি। তো একবারে গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্ট, গার্মেন্টসের যে প্রোডাক্টটা আমাদের দেখতে পাচ্ছেন, 3টা করে 4টা করে সাইজ থাকবে, medium, L, XL, double XL.
double XL.
এই প্রোডাক্টগুলো যাদের লাগে আপনারা সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু আসলে ফোনে পাঠানো যায় না, এগুলো সাইজ মেজারমেন্ট থাকে, অনেকগুলো বিষয় থাকে। তো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারেন। আবার যারা অনলাইনে বিজনেস করেন, এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকেন, বিভিন্ন কোম্পানি থেকে অর্ডার নেন, আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইসগুলো বলে দিব। তো অলরেডি এখানে আপনাদেরকে আমি যে প্রোডাক্টটা দেখালাম সেটা আমি বলে দিচ্ছি, আর বলাতে কোনো অসুবিধা নাই, আপনারা আপনাদের বিজনেস করবেন।
হুম হুম
এটা আমাদের একটা থাকবে আপনার এটা লেভেল ছাড়া বাইরে প্রোডাক্ট সেটা মেড ইন বাংলাদেশ।
হুম
আর একটা থাকবে শুধু সাইজ লেভেল, এখানে কিন্তু ব্র্যান্ড লেভেলটা থাকবে না।
হুম হুম
আর একটা হচ্ছে আমাদের দুইটা ব্র্যান্ড আমরা করে থাকি, এটা হচ্ছে ফিলা লেভেল, এটা হচ্ছে ডিভাইডেড লেভেল।
হুম হুম
তো আমাদের কাছে মূলত মালটা পাবেন ডিভাইডেডটা অনেক বেশি।
হুম
তো এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে প্রাইসগুলো সেম। এগুলো হচ্ছে মাত্র 100 চ্যালেঞ্জিং রেটে। আপনি আমাদের এই সিটি প্লাজা, নগর প্লাজা অনেক দোকান আছে, অনেক বড় বড় শপ আছে, আসবেন, দেখবেন, আমার এই প্রোডাক্টটা নেবেন। তারপরে যদি মনে করেন যে আপনি ওইখান থেকে 10 টাকা যদি মিনিমাম কম না হয় আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার কোনো দরকারই নেই।
দরকার নেই।
আপনার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা।
160।
আপনি আসবেন, মালের কোয়ালিটি দেখবেন, মালের জিএসএম দেখবেন, সব দেখবেন। দেখে যদি আপনার কাছে মনে হয় যে না ভাই আমার কাছে এই প্রোডাক্টটা ওর থেকে বেটার মনে হয়েছে, প্রাইসে 10 টাকা কম আছে, তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক রাইসা গার্মেন্টস যতগুলো প্রোডাক্ট আপনাকে দেখালাম, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের মার্কেটে কিন্তু এভেলেবেল কিন্তু সব আছে এখানে।
ওকে। হুম
আপনি এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন মার্কেট জাস্টিফাই করে। তো আজকের জন্য আমরা ভিডিওটা শেষ করব। তো যারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করতে চান, আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, শুধু বিজনেস করতে হলে একটু কষ্ট করতে হবে। অনেকে বলে তানজিল ভাই ভিডিওগুলোর পরে ভাই আমাদেরকে প্রোডাক্ট পাঠাই দেন। আমার কথা হচ্ছে আপনি বিজনেস করবেন বা একটু কষ্ট করবেন, ফার্স্ট টাইম একদিনের জন্য হলে সরাসরি সপ্তাহে ভিজিট করেন, কার সাথে বিজনেস করলেন, কি প্রোডাক্ট নিলেন, পরবর্তীতে আমরা কুরিয়ার করে আপনাদেরকে পাঠিয়ে দিব।
হুম হুম হুম
আর রাইসা গার্মেন্টসের সাথে বিজনেস হবে টোটালি রিস্ক মুক্ত, A to Z। কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারলে না করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন একবারে যেই কোনো সময়।
হুম।
আর যতটুকু সুবিধা লাগে আসবেন, আমাদেরকে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য ভিডিওটা শেষ করবো। ভিডিওটা শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza, দ্বিতীয় তলা 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আর রমজান ঈদ পর্যন্ত আমাদের শুক্রবারটা মার্কেট ইনশাল্লাহ খোলা থাকবে। আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম।
তো দর্শক, অনেক কালেকশন দেখানো হয়েছে, আসলে প্রত্যেকটা কালেকশনই নেওয়ার মতো। স্পেশালি ড্রপ শোল্ডার এবং সুইংলেস নিয়ে যারা ঈদে বিজনেস করতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।